তো হ্যালো বন্ধুরা, আমি তো স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে রুটি টুটি হলো, ছেলেকে স্কুল পাঠালাম। তো এখন হাজবেন্ড তো গেছে মাছ, আর হাজবেন্ডের আশায় বসে থাকলে তাহলে খেতেও পারবো না। তো আজ তো বিশেষ কিছু রান্না করব না, কয়েক পিস চিকেন আছে। তো হাজব্যান্ড একটু বাসি কুসি খেতে কাঁচিমুচি করে এবং আমাদেরকেও বকাবকি করে মা ছেলেকে। তো ভয়ে ওকে বলিও না যে বাসি খেয়েছি। তো যে দু চার পিস চিকেন আছে, আর দিনে খাবো না, ছেলে যেহেতু দিনে খাবে না, রাতেই খাবে রুটিতে, তো ফ্রিজে রাখা আছে। তো আজকে ডাল আছে আর একটুখানি কুমড়ো কাটলাম, তো মাছের মাথা দিয়ে করব। মানে ছেলে যেহেতু খাবে না, সেহেতু রিচ করতে কোনো প্রবলেম নেই। তো কুমড়োর তরকারি করব মাছের মাথা দিয়ে, আচার, ডাল, ছাতু টাতু মাখবো ছোলার, এই দিয়ে খেয়ে নেব। তো আমি এখন কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো আমি তো সাইকেলে করে স্কুলে যাই, অফিস টফিস গেলে তখন আমি স্কুটি নিয়ে যাই। তো সাইকেলটা নিয়ে সামনেই আমাদের কেওটপাড়া, আমি কিন্তু এখন মাছের মাথা আনতে যাব, যেহেতু হাজব্যান্ড নেই, তো আমি এখন কেওটপাড়া চললাম। না, তো মাছ তো আমি নিয়ে চলে এলাম, চলুন দেখাই মাছটা আমি কি নিয়ে এলাম। তো কর্তাগিন্নির জন্য তরকারিটা হবে, তো যে কারণে একটুখানি হবে। তো আজকে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন বেশ আচ্ছা করে দেব, তেল মশলা দেব। আর এরকম মাথা বন্ধুরা দুটো দিছিল, তো আমি দুটো নিলাম না, কারণ দুটো মাথাতেই আমার 15-20 টাকা করে দেবে। তো দেখলাম যে একটা মানে বেশ বড় মাছের লেজ এক পিস মানে পড়েছিল লেজটা। তো আমি বললাম মাথা একটাই দাও, লেজটা দিয়ে দাও, কেন ওইটুকুনি তরকারি হবে তো, তো যে কারণে একটা মাথাতেই আমার সেন্ড হয়ে যাবে। তো মাত্র 30 টাকা নিল, ভালোই হলো। তো দেখুন আমি রান্না করতে থাকি, দেখতে থাকুন। তো বন্ধুরা লেজটা প্রচণ্ড বড় ছিল, তো যে কারণে আমি করলাম কি, লেজটা কেটে ফেললাম। কর্তাগিন্নি খাবো, আরও দুটো পেঁয়াজ দেবো, এই পেঁয়াজটা তো সবজিতে দেবো, আরও দুটো পেঁয়াজ দেবো, শুকনো লঙ্কা খড়িয়ে বেশ খড়া খড়া করে ভাজবো। কর্তাগিন্নিকে এক পিস করে খাবো, আর মাথাটা এই কুমড়োর সবজিতে দেবো আমি। তো মাছটা ততক্ষণকে ভাজা হোক, কম তেলের হাত অটোমেটিক হয়ে গেছে, মানে চাইলেও দিতে পারছি না বেশি তেল মাছ ভাজাতেও। আর এই দেখুন আমি কিন্তু একটু জল গরম হতে দিয়েছি কারেন্টে। এবার হাসলেও হাসতে পারেন যে ম্যাডাম গ্রীষ্মকালেও কেউ গরম জলে চান করে? তো বিষয়টা হচ্ছে এমনই, মানে ঠান্ডা জল নয়, মানে যে জলটাতে আমি স্নান করব সেটা যদি ছ্যাঁক করে আমার গায়ে লেগেছে না, তো তার পরের দিনই আমার ঠান্ডা লেগে যাবে, সর্দি হয়ে যাবে। তো গরম জল আমার লাগে না, জাস্ট জলটা অ্যাডজাস্ট করার মতো লাগে। আর ফোয়ারাতে আমি চান করতে পারি না, ফোয়ারাতে চান করলে আমার মনে হয় যেন আমার মানে নিঃশ্বাস নিতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, সেই মানে কি বলবো, কুকুরের পেটে অনেকটা ঘি হজম হয় না, ঠিক সেরকম ব্যাপার। ওই রকম আমাদের অভ্যাস নেই। বাড়িতে পাড়া গ্রামে চান করেছি, গিয়েই মানে ক্যানেলের জলে ঝাঁপ দিয়েছি, পুকুরের জলে ঝাঁপ দিয়েছি, সে দূর থেকে দৌড়ে গিয়ে কিছু দূর থেকে গিয়ে জলে ঝাঁপিয়ে পড়েছি, মানে এইভাবে আমাদের স্নান করে অভ্যাস। তো যে কারণে ওই কুকুরের পেটে ঘি হজম হবে না, ওই ফোয়ারা মোয়ারা আমার স্যুট হয় না, আমি ওই মগে করে করেই জল ঢালি, যেটা মানে পারি না ফোয়ারাতে আমি স্নান করতে। তো রান্নাটা ততক্ষণকে বাগিয়ে নিই। তো বন্ধুরা, মুড়োটা আমি ভেঙে নিয়েছি পুরো, এই মাঝের শিকদাঁড়াটা একটু শক্ত আছে, এটাতে আমি আলাদা পেঁয়াজ খড়াবো। সবজিতে দিতে গেলে না সেই পেঁয়াজগুলো একটু বেশ লাল করে খড়াতে হবে তেল তেল দিয়ে। আর ওই মাছ দু পিস আমি তুলে রেখে দেবো, ওই মাছ মুড়োটার সাথে এই পেঁয়াজগুলো দেবো, আর মাছ দু পিসের সাথে কুচো লঙ্কা আর এই পেঁয়াজগুলো দিয়ে আমরা কর্তাকে নিয়ে ওটা আলাদা খড়া খড়া করে ভাজবো। ওকে, তো এখন আমি মুড়োটার সাথে মাছ পেঁয়াজগুলো ভাজতে থাকি। তো বলছি হয়তো একটু তেল বেশি দিয়ে রান্না করব, কিন্তু ডুবো তেলে আমি পারছি না পেঁয়াজগুলো ভাজতে, কেন জানি না, অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর ভালো লাগছে না বেশি তেল খেতে। তো এই পেঁয়াজগুলো খড়িয়ে আমি কী করি, এই পেঁয়াজগুলো সবজিটা ঠিক নামানোর একটু আগে দিই, অথবা সবজি কষে যখন প্রেশারের ঢাকনাটা লাগাই তখন আমি দিয়ে লাগাই। তাহলে কি হয়, মাছের ফ্লেভারটা না সবজির মধ্যে বেশ থাকে, আর মাছের মাথাগুলো অনেকক্ষণ ধরে সবজির মধ্যে ফুটলে এরকম একটা সেদ্ধ সেদ্ধ গ্যাসটা হয়ে যায়, আর ভাজার গন্ধটা থাকে না। তো আমি সবজি টবজি কষে একটু শেষে দিই। তো পেঁয়াজগুলো খড়তে খড়তে একটা গল্প বলি শুনুন। জানেন বন্ধুরা, আমি কিন্তু ডাল খাই না, আবার ঝোল ঝাল হলেও যে খুব বেশি লাগে তা না, আমি কিন্তু শুকনো শুকনো ভাত খেতে লাইক করি, একদম শুকনো ভাত। অনেকে বলে শুকনো ভাত খেলে গলাতে লেগে যায়, আমি যদি ডাল মাখিয়ে নিই তাহলে কিন্তু আমার ভাত মুখের মধ্যেই ঘুরবে, আমি মানে গিলতে পারি না, জানি না কেন, এটা আমার ছোট থেকেই অভ্যাস। ভোজবাড়িতে ডালগুলো কত সুন্দর হয় বলুন তো, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমার ছেলে, আমার হাজবেন্ড আমাকে বারবার বলে, মা দেখো ডালটা খুব সুন্দর হয়েছে, একটুখানি নাও, একটুখানি নাও। কিন্তু বন্ধুরা, ডাল দিয়ে ভাত মাখালে আমি আর ভাত খেতে পারি না। তো আমার শুকনো ভাত খাওয়াই অভ্যাস। এই দেখুন ভাতটা ওইদিকে চড়িয়েছি, আজ বড় হাঁড়িটা ভুলে চাপিয়ে ফেলেছি, চাল দুজনেরই দিয়েছি, স্বামী স্ত্রী, ছেলে খাবে না, কিন্তু ভুলে বড় হাঁড়িটা চাপিয়ে ফেলেছি। ছোটো হাঁড়িটাতে আর মনে ছিল না, ওটাতেই চাপানো অভ্যাস কি না।
আর এই যে তেলের হার কেন কম হয়ে গেছে জানেন বন্ধুরা? অনেকেই ডাক্তারের সাথে মানে পরামর্শ করলাম সবাই, অনেকেও বলছে, বাইরেও বলছে যে যত বয়স হচ্ছে তত আপনার গ্লেজ খুলছে, বেশি ইয়াংনেস লাগছে। তো এটা কি জন্য? একটা ডাক্তারের সাথে কনসাল্ট করলাম, তো উনি বললেন আপনারা যে ছেলের অসুস্থতার জন্য সকলেই যে এই যে সেদ্ধ সেদ্ধ খাচ্ছেন, কম তেল মশলা খাচ্ছেন না, এটাই হচ্ছে তার মানে আসল কারণ। তো তেল কম খেলে নাকি স্কিনের গ্লেজ বাড়ে, জানা ছিল না, তো ডাক্তারটার কাছেই জানলাম। তো এই ইয়াংনেসটা ধরে রাখতে চাই, তো যে কারণেই আমরা মানে তেল খাওয়া সকলেই একদম কমই করে দিয়েছি। দেখতেই তো পাচ্ছেন, এই যে এগুলা কিন্তু ডুবো তেলে ভাজে, খড়িয়ে নেয়, তারপর সেই তেলেই আবার মানে কি বলবো বলুন তো, কুমড়ো আলু কষে। তো আমি চেষ্টা করি সবসময় এখন কম তেলে রান্না করার। তো কুমড়োর সবজিটা আমি এখানে চাপালাম প্রেশারে, দেখুন খুব একটা তেল দিইনি। তো এই তেলের মধ্যে কুমড়ো তরকারিতে আমি কিন্তু আলাদা করে আদা, রসুন, পেঁয়াজ বাটা কিছু দেবো না, খুব সিম্পল। এই দেখুন কালো জিরে, মৌরি, মেথিটা আমি দিই না পাঁচ ফোড়নে, আর শুকনো লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দিইনি, তেজপাতা। তো মেথিটা দিলে আমার